হাত ভিজাচ্ছিলেন আর মুখে মালিশ করতেছিলেন এবং কষ্টের কথা বলছিলেন। তিনি বলছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বললেন, মৃত্যু যন্ত্রণা বড়ই কঠিন। হচ্ছে প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূল। প্রিয় হাবিবের কষ্ট হয়, আমাদের কি হবে? মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, বাবা কষ্ট হচ্ছে। বললেন, না, যা কিছু এটা এ জিন্দেগিতে শেষ, আর কখন কষ্ট হবে না। আফসোসের বিষয় হচ্ছে জাতির মুসলিম জাতিদেরকে নিয়ে, মুসলিম জাতিদেরকে আল্লাহ তাআলা কষ্ট দিতে চান না। ফলে আগে ভাগেই আল্লাহ তাআলা কোরআনের ব্যবস্থা করেছেন, হাদিসের ব্যবস্থা করেছেন। প্র্যাকটিক্যাল ট্রেনিংয়ের জন্য প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন। মানুষের আমল, আখলাক, কথাবার্তা, চরিত্র, ভাবভঙ্গি, অঙ্গভঙ্গি কেমন হবে খুঁটিনাটি আল্লাহ রসুল নিজে প্র্যাকটিক্যাল সব কিছু শিক্ষা দিয়েছেন। ফলে কেউ বলতে পারবে না যে আমি একজনের সাথে এভাবে আচরণ করেছিলাম, আচরণ দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত আল্লাহ রসুল প্রিয় হাবিব মনে হয় শিক্ষা দেননি। কি কি শিক্ষা দেননি? আপনি টয়লেটে বসবেন সেটাও তো শিক্ষা দিয়েছেন। ফলে আপনার আচরণের সাথে যদি সুন্নাহর পরিপন্থী হয়, তাহলে এই কোরআন নাজিল করে, এ হাদিস নাজিল করে কি সার্থকতা? রসুল যাওয়ার আগে বললেন যে আমি চলে যাব, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিশ থাকবে, ওয়ারিশগণের ভুল হবে না তা না। বেশিরভাগ আলেমদের ব্যাপারে আল্লাহ তাআলা সত্যায়ন করেছেন যে তারা আল্লাহকে ভয় করে। মানুষের ভুল হয়, ভুলের ঊর্ধ্বে না, তবে যাদের এলেম আছে তারা ভুলের পরে প্রতিষ্ঠিত থাকে না। বর্তমান পরিবেশ পরিস্থিতি আলেমদের কাছেও তো আলেমরা নিরাপদ না। কথা বুঝতে পেরেছেন? সাধারণের মানুষের কাছ থেকে আমরা কিভাবে রেসপেক্ট আশা করি?
যেন respect yourself more than other, অন্যের থেকে নিজেরাই নিজেকে সম্মান দিতে হবে। যে পরিবেশ, কোন এক মেকারের কাছে আপনি গেলেন, আপনার একটা ডিভাইস, একটা মোবাইল নষ্ট হয়ে গেছে, ওই ওই মাদারবোর্ড দেখে আপনি বুঝতে পারবেন না, কিন্তু যিনি এরপরে বিশেষজ্ঞ তিনি ওইটা দেখে বুঝতে পারবেন যে প্রবলেমটা এখানে। ফলে আপনাকে বললো যে আপনাকে এইটা করতে হবে, ওয়াশ করতে হবে, অথবা এই আইসিটা পাল্টাতে হবে। আপনি যদি উল্টো তাকেই পরামর্শ দেন, না এটা না আপনি এইটা করে দেন, তাহলে হবে। এই জন্য আমরা এখানে যেহেতু আল্লাহ তাআলা কবুল করেছেন, তো সমাজের বৃদ্ধ লোকেরা, ছোট বড়, পুরুষ মহিলা, সবার অভিভাবক হিসাবেই আল্লাহ কবুল করেছে। ফলে এ জাতিকে একজন ইমাম শুধু পরামর্শ না, শাসন করার অধিকার রাখেন। আনফর্চুনেটলি দেশের শাসন ব্যবস্থা এবং ধর্মীয় কালচার দুই প্রান্তে চলে গেছে। একজন ইমামের কাছে প্রশাসনিক দায়িত্ব না থাকার কারণে এই শাসনটা তিনি করতে পারেন না। কিন্তু ইসলামের খেলাফতের যুগে এরকম ছিল না, যিনি ইমাম তিনি প্রশাসক, তিনি সমাজের বিচার আচার করবে, মানুষ অন্যায় করলে তাকে শাসাবেন। এটাকে আমরা এখন পারি? বরং আমরা কোন একটা কথা আপনার ভালোর জন্য যদি বলি আপনি আমাকে শাসান, তাই কি না? প্রত্যেকে যদি এটা মনে করেন যে ইমাম সাহেব আজকে আমার পক্ষেই কথা বলবেন, নির্দলীয় নিরপেক্ষ একটা কথা আপনি বলবেন, সেটা না, সবাই চাবে যে সে আমার পক্ষেই কথা বলবে। বিষয়টা তাই না? যখন যার পক্ষে যাবে তখন এই ইমাম অনেক ভালো, যখন তার পক্ষে যাবে না ইমাম মোটেও ভালো। আল্লাহ তাআলা অসংখ্য অগণিত ফেরেশতা তৈরি করেছেন। গোটা আসমানে অসংখ্য ফেরেশতার বসবাস। গোটা ফেরেশতারা জীবনে দুইবার অত্যন্ত আবেগ ঘন কারণে অত্যন্ত কষ্ট পেয়ে হাউমাউ করে কেঁদেছিল দুই দিন। কয়দিন? প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দুই তিন চার না চল্লিশ বছর পর্যন্ত যাদের সাথে বড় হলো, প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রত্যেকটা আচরণ, কথাবার্তা, তার সততা, আদর্শ সবাই ভালো করে জানে, কারোর জানতে বাকি নাই। ফলে সমাজের যত রাজনীতিবিদ আছে তাদের অর্থকড়ি, তাদের পয়সা কারো কাছে নিরাপদ ছিল না, মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে সে জমা রেখে দিত, কারণ এই জায়গাটা সব থেকে নিরাপদ। সমাজের লোকেরা সিদ্ধান্ত নিল নাম রাখতে হবে আল আমিন। কি নাম? বিশ্বাসী। এমন একজন বিশ্বাসী মানুষ নাই, তিনি যা বলেন জেনে বুঝে প্রমাণ সহকারে বলেন, তার কথার ভিতরে অসত্য কোনো কথা নেই, ডকুমেন্টারি কথা বলেন। তিনি বলেছেন, যদি তোমাদেরকে এখন বলি এই তোমরা পাদদেশে আসো, আসলো, বলল তোমাদেরকে যদি আমি বলি এই পাহাড়ের অপোজিট থেকে এক দল শত্রু বাহিনী তোমাদেরকে আক্রমণ করতে আসতেছে, কিন্তু তোমরা তাদেরকে দেখতে পাচ্ছ না, তোমরা কি বিশ্বাস করবে নাকি? হ্যাঁ, বিশ্বাস করব। কেন বিশ্বাস করবে? এজন্য বিশ্বাস করব, মুহাম্মদুর রাসূলুল্লাহ জীবনে কোনোদিন মিথ্যা বলেননি, বলতে পারেন না, তার মানে আমি কি সত্যবাদী কিনা? সবাই বলল হ্যাঁ সত্যবাদী। তিনি বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, বলো আল্লাহ এক। সুবহানাল্লাহ। আল্লাহকে মেনে নাও, শান্তি পাবে। সঙ্গে সঙ্গে কেউ পাথর নিল। ঘটনা তাইলে কোন জায়গায়? ওখানে উপস্থিত সবাই জানে তিনি বিশ্বাসী, তিনি মিথ্যা কথা বলতে পারেন না, তাহলে পাথর নিলা কেন হাতে? এই জুলুম নির্যাতন স্টিম রুলার তার ওই দিন থেকে শুরু হলো, কেননা তিনি সত্য কথা বলেছেন। চরম সত্য কথা মানুষের গায়ে সয় না। কথা বুঝতে পেরেছেন? যে কথা ইউনিভার্সাল ট্রুথ, এটা মানুষের গায়ে সহ্য হতে কঠিন। নির্মম নির্যাতন কয়েক বছর চললো, জেল খাটলো, শেষ পর্যন্ত জেল থেকে বের হয়ে বের হয়ে চলে গেলেন তায়েফে। তায়েফে নির্যাতনের মাত্রাটা আরো বেশি বেড়ে গেল। ভাবছিল ওখানে দুধমা হালিমার দেশ, ওখানে গেলে একটু বাঁচবে। সেখানে যায় কি, একবার মারলো বেহুশ হয়ে গেল, দ্বিতীয়বার মারলো বেহুশ হয়ে গেল। মাইরের ধরনটা কি যে একটা মানুষ বেহুশ হয়ে যায়, এত পরিমাণে ব্লিডিং, রক্তক্ষরণ হলো। গুলটির মতো জিনিস দিয়ে, যে পাথরের মাথা চিকন এরকম পাথর দিয়ে দিয়ে ছোট বাচ্চারা দূর থেকে মারতে লাগলো, জামা ভেদ হয়ে গোস্তের ভিতরে ঢুকতে লাগলো, রক্ত ঝরলো। পরে শেষবার যখন তিনি বেহুশ হয়ে পড়ে যাবেন, তিনি কি, তিনি বললেন, আল্লাহ আপনি কাদের মাঝে আমাকে ছেড়ে দিলেন? বেহুশ হয়ে গেলেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, দেখো আমার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহকে কিভাবে মারছে, তোমরা যাও। এক দল বাহিনী পাঠালেন, গিয়ে বলো যে এই দুই প্রান্তে দুই পাহাড়, এই পাহাড় চাপা দিয়ে ইহুদ এই তায়েফবাসীকে ধ্বংস করে দিব সমূলে। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, সালাম দিলেন, বললেন আল্লাহ তাআলা এই বাহিনী পাঠিয়েছে, এই বাহিনী এই পাহাড়গুলো নিয়ন্ত্রণ করে, আপনি শুধু বলেন, আপনার অনুমতি পেলে এই তায়েফের গোষ্ঠী সহ সাফ করে দেওয়া হবে। হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদেরকে যদি সমূলে ধ্বংস করে দেওয়া হয়, কালিমার বাণী কে বলবে পৃথিবীতে? কার কাছে দেওয়া? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কে বললেন, যাও ফেরাউনের কাছে দাও, দ্বীনের দাওয়াত দাও, তবে সাবধান, কর্কশ আচরণ করো না, নম্র ভদ্র ভাষায় কথা বলো। পাঠাইছে কার কাছে? কথা বলতে কইছে কি রকম? প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহকে বলেছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। নবী হে, আপনার ভাষা যদি কর্কশ হতো, আপনি যদি আগ্রাসী হতেন, আপনি যদি আরেকজনের চামড়া তুলে নিতেন। সম্প্রতি দেখছেন না, হুজুর গেছে আমরা হুজুররা তোলে, মুসিকে কাজ কি তাই? মুসিকে তো খাতা বালিশ থুয়ে এখন ওই টোল টোপলা নিয়ে ঘরে যা লাগবে, হুজুররাই এখন মুসিদের কাজ শুরু করছে। কথা বোঝেন নেই? আপনি যদি আগ্রাসী হতেন, আপনি যদি কর্কশ হতেন, আপনি যদি এমন হতেন, লানফাদ্দু মিন হাউলিক ওয়ালিজাল কলবি লানফাদ্দু মিন হাউলিক, একজন আপনার কাছে পেতেন না। এর দ্বারা ক্ষতিটা কি হতো? ইসলাম থেকে আস্তে আস্তে সবাই। আপনার মনোভাব যদি এত আগ্রাসী হয়, মনে রাখবেন কোরআনের আয়াত প্রমাণ করে আপনার থেকে আস্তে আস্তে মানুষ দূরে সরে যাবে। ঘটনা কি? ইসলাম কি বলে, আমরা কি চর্চা করি, আমরা হুজুররা কি চর্চা করি, কার কাছে দিনের দাওয়াত, কি করব? সকালেও পড়ছিলাম সহিহ বুখারী এবং মুসলিম উভয় হাদিসে এই হাদিস এসেছে, মুসলিম মুমিনের ভিতরে কোনো কারণে বিবাদ হতে পারে। বিবাদ যদি মারা যায় একজন, একজন আর একজনকে হত্যা করলো, একজন কি হলো কবেন তো শহীদ হইছে না, এটা কি? যে মারা গেল সে কি হলো, আর যে মারলো সে সে কি হলো? তাহলে যে মরছে সে শহীদ, আর যে মারছে সে গাজী।
কি হবে বল? হাদিস প্রমাণ সহ আছে। যে আল্লাহ রাসূল বললেন দুইজনেই জাহান্নামী। দুইজনে কি? মরাটাও জাহান্নামী, মারছে যেটা ওইটাও জাহান্নামী, দুইটাই হচ্ছে পাকা শয়তান। তোর দুইটা মুসলিম নিজেরা মারামারি করে মরছে, ও যদি ফাঁক পাইতো ওটাকে ছেড়ে দিত নাকি? সাহাবীরা জিজ্ঞাসা করলেন যে মরলো সে জাহান্নামী কেন? তো ও সুযোগ পেলে ছাড়তো না। দুজনের মনের অবস্থা যদি এমন হয় যে মারা গেছে সেও জাহান্নামী, যে মারছে সেও জাহান্নামী। সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস আজকে সকালে পড়েছি, তিরমিজি এবং ইবনে মাজাহ সম্ভবত। এই হাদিসে আবার এই দুই হাদিসে বলল যে করণীয় কি, মুসলমানদের মধ্যে করণীয় কি? প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ভিতরে মত পার্থক্য হয়েছে, বিরোধ হয়েছে, আপোষে মীমাংসা করো, নিজেদের মধ্যে মীমাংসা করো।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে।
যদি এটা তুমি ওভারঅল করে দাও, মনে রাখবা ওই জিনিসটা তোমাদের পরে এমন ভাবে বার্তাবে তোমাদেরকে মানুষ মারতে সুযোগ পাবে। আমি একজনের চামড়া তুলবো, সে আমার একজন চামড়া তুলবে। এ চামড়া তুলতে যে কোনো জিনিস একটা ইজি হয়ে যায় না। এবার আমরা আমরা তো চামড়া তোলা তুলি করছি, এবার তৃতীয় পক্ষ এসে আমাদের চামড়া তুললে ওটার কোনো ইফেক্ট পড়বে? কথা বোঝেন নাই ওদের, কারণ ওদের তো চামড়া তোলা সহজ। কথা বুঝতে পেরেছেন? এবার বলুন তো দেখি, এই কথাগুলো, এই হাদিসগুলো, এই আয়াতগুলো আমার জন্য আল্লাহর পক্ষ থেকে বলা দায়ভার আছে কিনা? এখন হয়তো কারোর পক্ষে গেল, কারোর বিপক্ষে গেল, এই তো আপনি ফেসবুকেও ঝাড়লেন আর সুযোগ পাইলেও ঝাড়লেন। প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ইমামু দামিন, ইমাম হচ্ছে তোমার জিম্মাদার, সাবধানে কথা বলিও। ইমাম কে? ওই হাল্লাল্লাহু রাসাহু রাসাল হিমার, ইমামের উপরে যে মাতুকবাড়ি করে তার আমার ভয় হয় যে তার চেহারা গাধার মতো হয়ে যায় কিনা। টুপি এলাকার কাছ থেকেই বেশি হয়েছে, অন্যদেরটা তো ধরার মধ্যে না, হওয়ার কথা না তো। গত পরশু দিন, গত দিন বোধ হয় আমি আর এনামুল দাঁড়ানো। আমার দুটো প্রফেশন, আমি হচ্ছে এই মসজিদের ইমাম, আমার এখানে জামাত নামাজ পড়ে, চরমোনাই নামাজ পড়ে, বিএনপি নামাজ পড়ে, আওয়ামী লীগ নামাজ পড়ে, সবার একতাদা আমার পিছনে করতে। আমি যখন একটা পক্ষের হয়ে হুঙ্কার দিব, তখন অন্য বিরোধী যারা, তাদের আমার পিছনে ইক্তেদা করতে হীনমন্যতায় ভুগবে, আমার পরে কেমন একটা ই লাগবে। দরকার নাই তো, নীতি নৈতিকতার কথা অন্যভাবেও বলা যায়। এরপরে হচ্ছে আমি একজন মিডিয়া কর্মী মনে করেন, তা একজন সাংবাদিক কি অন্য কারোর পক্ষের দালালি করতে পারে না?
আমার যখন যে দলের লোক ডাকে একটা নিউজ কভার করতে আমি দৌড়ে সে নিয়ে যাই। আওয়ামী লীগের লোক করলেও তো আমার যেতে হবে, আমার সাংবাদিক, আমার করতে, তার মানে সেই দলের লোক না তো আমি। কথা বুঝতে পেরেছি? হ্যাঁ, পাঁচ তারিখের আগে আমার ওই ইসলামী আন্দোলনের কমিটিতে একটা নাম ছিল, সেটা কইলেও তো ইয়ে, আমি তো এখন এই যে বিষয়টা স্পষ্ট করি, আমি কারো ডাউট থাকলে ওপেন কথা বলতে পারবেন। এ মসজিদে এরকম ওপেন প্রশ্ন এবং প্রশ্ন উত্তর দেওয়া হয়, এখান থেকে যে কথা বলবেন কেন, সৎ সাহস থাকলে সরাসরি কথা বলতে হবে, তাই না? ভুল আমার হতে পারে না, সেটা আপনি আমাকে পরামর্শ দিতে পারেন না। এতগুলো কথা এই জন্য বললাম, প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ ইন্তেকাল করছেন, মৃত্যু যন্ত্রণা, হাত ভিজালেন, মুখে মারলেন। আমার কথা হচ্ছে আপনারও কি মরা লাগবে কিনা? তাহলে আপনি ব্যবসা করেন, বাণিজ্য করেন, রাজনীতি করেন, যাই করেন, মনে রাখবেন মরা লাগবে। কথা ঠিক না বেঠিক? মরা লাগবে, প্রত্যেকটা কথার হিসাব দেয়া লাগবে। কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, যাহা বলিবে তাহা, যাহা শুনিবে তাহাই বলিতে থাকা মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। আমি কয়েক জুমা ফেসবুকে যারা অতিরিক্ত লেখালেখি করে স্পষ্ট করে মসজিদ থেকে বলেছি, লাভ কি, লাভ কি? আপনার তো মরতে হবে, নিরিবিলি থাকেন না। আল্লাহ ভালো বলবে, আল্লাহ রসুল ভালোবাসবে, সমাজের লোকেরাও ভালো বলবে। আগ্রাসী মনোভাব দিয়ে, মেজাজ দিয়ে আল্লাহরও ভালোবাসা পাওয়া যায় না, এটা সুন্নাতও না, সমাজের লোকেরাও ভালো মনে করে না, করে না। অনেক কিছুর প্রতিশোধ এমন আছে, কয় না, my silent is not my weakness, আমার চুপ থাকাটা কিন্তু আমার দুর্বলতা নয়, it's a warning. অনেক সময় সাইলেন্সটা কিন্তু তার দুর্বলতা না, ওই সাইলেন্সটা এক সময় প্রতিবাদী হয়ে উঠে দাঁড়ায়, ওটাই একটা বিজয় হতে পারে। সবর আর সলা, সালাত আর সবরের মাধ্যমে তো বিজয় আল্লাহ চাইতে বলছে। ইমাম পরিষদের সেক্রেটারি আমি, ইমামদের আলেমদের ব্যাপারে আমার কথা বলা সাংগঠনিক দায়িত্ব, ইমানীয় দায়িত্ব। শেরপুরে একজন আলেমকে, আলেমের ভিতরে তো ক্যাটাগরি আছে, যিনি হত্যার শিকার হয়েছেন তিনি হচ্ছে আরবি প্রভাষক।
একজন আরবি প্রভাষক আর একজন পীর সাহেব আর একজন সদুমুদু আমাদের মতো পাশে বসাই দিয়ে এলেম একরকম না। দেখেন না ফেসবুকে দেখা যায় আর সৌদি আরব থেকে প্রতিনিধি আইছে, তার দোভাষী লাগে, কথা বুঝছেন? বড় মৌলানা লাগে কি দোভাষী, আরবি প্রভাষকদের লাগবে না। পাঁচ হাজারের মতো আরবি প্রভাষকের ভ্যাকেন্সি আছে, চাকরির কোঠা খালি আছে, লোক নাই, বুঝছেন? আলিমের লোক নাই। এবছর উনিশতম শিক্ষক নিবন্ধনে যতজন পরীক্ষা দিছে লোক নেবে, এই লোক নেবে কত? আপনি উনিশতম আমরা একসাথে দিলাম না, উনিশ না আঠারোতম একসাথে দিছি না, কত? আঠারো লক্ষর বেশি লোক পরীক্ষা দিছে না, কিন্তু লোক নেবে কত জানো? অল্প লক্ষ দিয়েও সেই জায়গায় সেই আরবি প্রভাষক এক জায়গায় করতে পারে। তার মানে তার মেধা কত, সে কত বড় আলেম। ভাই কিছু বলবেন? একজন আরবি প্রভাষক কত মেধা লাগে, কত বড় আলেম তিনি। আমি সেই কথা বলছিলাম, আমার এক ভাই ওই একজনে লেখছে জঙ্গি হামলা, পুরনো কোন আর এক জায়গার ছবি দিয়ে, ধোঁয়াশা একটা ছবি দিয়ে লেখছে জঙ্গি হামলা করতে গিয়ে মরছে। একজন আলেম, একজন রানিং মাদ্রাসার আরবি প্রভাষক, এখনো কি জঙ্গির খেলা খেলে দেশে কেউ? আমার এক প্রিয় ভাই সেখানে লেখছে সত্য কিনা, মানে ডাউট। আগে অনেক কিছু পোস্ট আছে তো, তো দেখলাম যে এটা ডাউট মনে হলো তার কাছে, আল্লাহই জানে। তার ব্যাপারে একজন এত বড় আলেমের ব্যাপারে এই ডাউট বা এই প্রশ্নবিদ্ধ পোস্ট, এইখান থেকে ঢুকতে ঢুকতে প্রসঙ্গক্রমে আলাপ করতে করতে এখানে আসছি। আমি বলছি যে এই একজন আরবি প্রভাষক, তার ব্যাপারে কোনো কিছু শেয়ার করা, কোনো কিছু কমেন্ট করা, কোনো কিছু ছাড়া আপনি ফেসবুকটা এই সময় এসে আবিষ্কার হয়েছে বলে মনে করেন না যে এইটা দায়বদ্ধতার বাইরে, সবকিছুর হিসাব আল্লাহ তাআলা নিবেন। আমার এক প্রিয় ভাই মনে হয় তার কানে আবার কেটা পৌঁছেছে, সে এবার আর এক জায়গায় কমেন্ট করছে যে ভাই আমার একটা কমেন্ট নিয়ে গত বছর কত কি হয়ে গেল। আমি ইমাম, আল ইমাম ও দমিন, আল্লাহ তাআলা স্পষ্ট করে কোরআনে বলেছেন ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, আমি কোন মানুষকে ইমাম ছাড়া ডাকবো না। আজকে বাপের চাইতে শ্বশুরের দাম বেশি, ইমামের চাইতে তার আমিরের দাম বেশি। ঘটনা তাই না? আগে আপনার আপন জায়গা, আপন বাপ মাকে ঠিক রেখে তারপরে বাইরে, যদি তারা সঠিক পথে থাকে। যদি বোঝাপড়ার কোনো সমস্যা হয় সেটা নেগোসিয়েশন করতে হবে উইথ মি। কথা ঠিক না ঠিক? আমি যে কোনো সময়, any time, anywhere, any how, যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো বিষয় বুঝতে রাজি আছি। আপনি বাইরে যদি কোনো কিছু করেন, ওয়াল্লাহি আল্লাহর কসম কেটে বলি, কোরআন আর হাদিস যে কথাগুলো বললাম, আপনার যদি সন্দেহ না হয় মুখোমুখি হওয়ার অপেক্ষা করুন আল্লাহর সামনে।
বড় ব্যথা নিয়েই কথাগুলো বললাম। বলতে পারেন সাংবাদিকতা করেন, এত বড় একটা ঘটনা ঘটলো চালনায়, নিউজ তো করলেন না। আমি নিউজের জন্য পুরো রেডি, মালপত্র নিয়ে যাব, ঘটনায় প্যাঁচ খাইছে আর একরকম। আল্লাহর পরে শুনে আমাকে তাবারক ভাইয়ের বড় ভাই, তার গোষ্ঠী শুদ্ধ ইসলামী আন্দোলন, আর পুরো ঘটনাটা জাস্টিফাই করে ওই যে বললাম কাফাবিল মারি কাজিবার, হুজুররা কেন এই নীতিতে ফলো করেন? আল্লাহু আকবার। এই যে আয়াতটা পড়লাম, আল্লাহ তাআলা বলছেন সূরা আহজাব আটান্ন নম্বর আয়াত, আল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত, কোন পুরুষ এবং নারীর ব্যাপারে যদি সুস্পষ্ট প্রমাণ আদি ছাড়া, স্পষ্ট প্রমাণ আদি ছাড়া যদি সামান্য কোনো ভুল টুল নিয়েও যদি বাড়াবাড়ি করে, সেটাও তো একটা গীবাতের পর্যায়ে। আর যদি বুহতান হয়, মানে যেটা সেটা দায় না, সেই দায় যদি চাপানো হয়, আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন তাদের এই সমস্ত গুনাহের বোঝা সব তার কাঁধে তুলে দেওয়া হবে। আমি যদি না জেনে এই জিনিসটা করে বসে আর এক বিপদ। ঘটনা হয়েছে এই, আমি কি জামাতের কর্মীর এত বড় খারাপ হয় কেমন? ভোট একজন একজনের চাইতেই পারে, তারা ধরে মারা লাগবে নাকি? জামাত ক্ষমতায় যাওয়ার আগে যদি এই তাল করে, এটা স্বাভাবিক ব্যাপার। ও আল্লাহ, আমার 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 টুপি আর জামাই জামাতে দেখতে তো জামাত জামাত মনে হয়। এই ইসলামী আন্দোলনের কথা বলতেছি, সেটাই তো আমি বলতেছি। ও তো মারিছে তো, সেটা আমি তো বলতেছি। এই আমি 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 বলছি যে সামনে, এই শোনেন সবাই শোনেন, সামনে আজকের ভাই শোনেন, সামনে নির্বাচন, কোন দলই কারোর উপরে এরকম আগ্রাসী মনোভাব করা যাবে না। না, দলের কথা কখনো বলি না, দলের কথা কখনো বলি না। আমি প্রথমে বলে দিচ্ছি, আমারে ওই আজগার বলছে যে আমারে, আমি বলছি আমারে জামাত বলেন না, আমি তো এ এখানে জামাতের পক্ষ বিপক্ষ কোন লাস্টে এসে আমি বলছি সামনে নির্বাচন, না না এগুলো কি কি
আমি এক কথা বলি, আমার কথা
না না আমি কবে কোনদিন জামাতের এখানে কথা বলি?
দেন, এক কথা বলেন, কথা বলেন। দেন, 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 ওর আগে আগে সংস্কার করি। আমার হুজুর।
আমরা বেলান্ত রাজাকার করছো কেন? বেলান্ত রাজাকার করছো সব সময় করছো। তুমি তুমি রাজাকার, আমি জামাত তুমি রাজাকার, তুমি না না, শোনো, আমরা যদি এই বেলা না না আমরা যদি তুমি তুমি বেলান্ত রাজাকার করছো, তুমি বেলান্ত রাজাকার করছো। না না, মসজিদ তোমার একা না, মসজিদ তোমার একা না, মসজিদ তোমার একা না, মসজিদ তোমার একা না। তুমি বেলান্ত রাজাকার করছো। রাজাকার কি আনছে? রাজাকার কি আনছে? রাজাকার।
আমার তো দরকার। নামাজ পড়াই দেবে।